দুধের মধ্যে কলা দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা আপনারা অনেকেই তৈরি করে খাননি, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। অবশ্যই কিন্তু একবারের জন্য হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে কলা। তো আমি এখানে দুটো কলা নিচ্ছি। আপনারা যখন মানে একটু বেশি করে তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু কলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দুধটা আগে থেকে জাল করা ছিল। তো এক টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম আর এক চিমটি লবণ। এখন কলাটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। তবে এখানে যখন কলা নেবেন একটু নরম দেখে কলাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ম্যাশ করতে অনেক বেশি সুবিধা হবে। তো কলাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এটাকে আপনারা হাত দিয়ে তারপরে কিন্তু ভালো করে চটকে নিতে পারেন। তো এই তো দুধ কলা একসাথে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আরও কিছুটা পরিমাণ মুড়ি অ্যাড করে দেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা যখন তৈরি করবেন অবশ্যই বাটার দিয়ে তৈরি করবেন, তাহলে খুব সুন্দর একটা মানে ঘ্রাণ পাবেন এবং এটা খেতেও বেশ ভালো লাগবে। তো এখন আমি কলা এবং মুড়ি যে মিশ্রিত করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কিন্তু এখন একেবারেই কম করে রেখেছি, কারণ একটু সময় নিয়ে এটা মানে রেসিপিটা তৈরি করতে হবে। চুলার তাপটা বেশি হলে দেখা যায় কি নিচে পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো বেশ কিছু সময় কিন্তু আমি চুলার উপরে বসিয়ে রাখবো, নিচের একদম লালচে একটা কালার হবে আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো এখন এই যে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যখন একটা পিসটা একটু লালচে কালার হয়ে যাবে তখন কিন্তু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার তাপটা কিন্তু আমি কম করে রেখে দিয়েছি। তো এখন বেশ কিছু সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নেব। আর মুড়িটা কিন্তু যখন আমি দুধের মধ্যে দিলাম তখন কিন্তু এটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে। তো যখন আমি এখন ভেজে নিচ্ছি এটা কিন্তু শক্ত হবে না, একদম শক্ত করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে না। সেই জন্য চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে এভাবে ভেজে নিতে হবে। দারুণ মজার একটা ঘ্রাণ পেয়ে যাবেন আর খেতেও একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। তো এই যে আমার রেসিপিটা কিন্তু ফাইনালি কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। তো এই ধরনের রেসিপি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনি যখন খাবেন মনে হবে যেন মানে চিরা ভিজিয়ে রাখলে যেরকম একটা সফট হয় ঠিক সেরকম, তবে আপনি ঠিক মুড়ির ঘ্রাণটা পেয়ে যাবেন। কলা, দুধ, মুড়ি, চিনি সব মিলিয়ে অসম্ভব মজার একটা মানে টেস্টিফুল একটা খাবার যেটাকে বলে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তবে বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।